আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি রান্না করে দেখাবো মজাদার চিংড়ি মাছের ভুনা। মজাদার এই চিংড়ি মাছের ভুনা করতে যা যা উপকরণ লাগছে, চিংড়ি মাছ আমি প্রায় হাফ কেজি মাছ নিয়েছি। মাছ পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি আধা কাপ, আদা রসুন বাটা হাফ চা চামচ, হলুদ, শুকনো মরিচ ও ধনের গুঁড়া সব এক চা চামচ করে নিয়েছি। লবণ নিয়েছি স্বাদ মতো, সয়াবিন তেল এক কাপ, কাঁচামরিচ ও ধনেপাতা কুচি পরিমাণ মতো। প্রথমে আমি কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছ চুলা থেকে নামিয়ে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্যানে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা ভাবটা কমে গেলে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, লবণ। লবণ আমি একটু কম দিব, কারণ ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল। ভালো করে নেড়ে কষিয়ে নিব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মাছ। এবার মাছটাকে একটু কষিয়ে নেব। মাছ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ।
যেহেতু এটা চিংড়ি মাছ, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আগে থেকে ভেজে নিয়েছিলাম। এখন এখানে আমি সামান্য পানি অ্যাড করব। ঝোল প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি এখানে, আর মাছও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে ধনেপাতা দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি মাছের ভুনা। খুব সহজে অল্প উপকরণ ব্যবহার করে আপনিও ট্রাই করতে পারেন এই মাছের ভুনা। আমি এখন একটা সার্ভিং বলে এটা সার্ভ করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকুন আর চোখ রাখুন নূপুরের শব্দ চ্যানেলে। আরও আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।